নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমাদের মধ্যে এমন কেউ আছে যে জ্যাম খেতে ভালোবাসে না? সেই ছোটোবেলা স্কুল টিফিনে যেদিনই আমি ব্রেড জ্যাম নিয়ে যেতাম সেদিন আমার কিন্তু থার্ড পিরিয়ডের পর থেকেই মোটামুটি খিদে পেয়ে যেত। তো আজ আমি বানিয়ে নিচ্ছি স্ট্রবেরি, শীতকালীন একটা ফল যেটা শীতকালে একটু বেশি পাওয়া যায় এখানে। তো স্ট্রবেরি দিয়ে আমি বানিয়ে নিচ্ছি strawberry jam. প্রথমে স্ট্রবেরিগুলোকে না ভালো করে একটু নুন জলে ডুবিয়ে রাখতে হয়, তাতে স্ট্রবেরিটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এরপর স্ট্রবেরিগুলোকে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা পেস্ট করেও করা যেতে পারে, কিন্তু আমি কেটে নিচ্ছি কারণ এটা যখন আমি চিনি দিয়ে ফোটাবো তখন এমনিতেই এটা গলে গলে মতো যায়। সমস্ত স্ট্রবেরিগুলো ছোট ছোট করে এইভাবে কেটে নিয়ে আমি স্ট্রবেরিটা প্রথমে মেপে নেব। এই কাপের 1 কাপ পরিমাণ স্ট্রবেরি দিলাম, ঠিক 1 কাপ পরিমাণই চিনি দিলাম। এই মেজারমেন্টটা কিন্তু নেসেসারি, কম বেশি হলে ঠিকঠাক জেলি ফর্মেশন হবে না। আর আমি এই জেলিটাতে কিন্তু কোনো রকম জিলাটিন দিচ্ছি না, একদম কোনো কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি এমন একটা জেলি। তো চিনি দিয়ে ফোটাতে ফোটাতে কিছুক্ষণ পরেই দেখবেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। যখন ডার্ক রেড হয়ে যাচ্ছে, এতে আমি ভিনিগারের পরিবর্তে দিয়ে দিলাম পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস কিন্তু এই স্ট্রবেরি জ্যামটাকে অনেকদিন ঠিক রাখতে সাহায্য করবে। এরপর যখন আমি হাত দিয়ে দেখে নেব একটু চিটচিটে ভাব মতো আসছে, বুঝে যাব আমার জ্যাম বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। এটাকে গরম অবস্থাতেই যেখানে স্টোর করে রাখতে চান সেখানে স্টোর তুলে রাখুন, কারণ একবার যদি এটা ঠান্ডা হয়ে যায় এটা জমে যাবে, এটা আপনাকে তখন কড়াই থেকে তুলে নিয়ে চেঁচে রাখতে খুব অসুবিধা হবে। তো রেডি হয়ে গেছে আমার strawberry jam homemade without any chemical. এটাকে আমি ব্রেড দিয়ে ব্রেকফাস্ট হিসেবে নিচ্ছি। বাড়িতে অবশ্যই বানাবেন, যেহেতু কোনো কেমিক্যাল নেই, এটা বাচ্চাদের আপনি ইজিলি দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ওকে, বাই।